শরতের নীল আকাশ যেন মিলেছে সবুজ ধান ক্ষেতের দিগন্তে। দুপাশের কচি ধানের ক্ষেত পেরিয়ে ওই দেখা যায় জমিদার বাড়ি। কালের নিয়মে সাবেকিয়ানা অনেকটা ফিকে হলেও ওপার বাংলায় পূর্বপুরুষদের দুর্গাপুজোর নিয়ম নিষ্ঠায় এতটুকু ভাটা পড়েনি এপার বাংলাতেও। দেশভাগের কারণে প্রায় আশি বছর আগে ছিন্নমূল হতে হয়েছিল ওই শিকদার পরিবারকে। তারপর থেকে স্থায়ী ঠিকানা আলিপুরদুয়ারের ফালাকাটা ব্লকের জটেশ্বর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের নবনগর। বহু পুরনো রীতি মেনেই এখনও দুর্গাপুজো হয় শিকদার বাড়ির ঠাকুর দালানে। পুজোর কয়েকটি দিন শিকদার বাড়ির সদস্যদের সঙ্গে মিশে যান প্রতিবেশীরাও। ওই পুজোয় কোনো জাঁকজমক আলো আঁধারি খেলা না থাকলেও এলাকার এত মানুষ ভিড় জমান যে শিকদার বাড়ির ওই পুজো যেন সর্বজনীতা লাভ করে আপন খেয়ালে। পরিবারের সদস্যদের কাছ থেকে জানা গিয়েছে, বাংলাদেশের শিকদার বাড়িতে প্রথম এই পুজো শুরু হয়েছিল সেই কবে। তারপর থেকে প্রাচীন রীতি মেনে আজও পুজোর রেওয়াজ ধরে রেখেছেন শিকদার পরিবারের সদস্যরা। জানা গিয়েছে, প্রতিমা প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার দূর থেকে কাঁধে করে নিয়ে আসা হয় এবং কাঁধে করেই দশমীতে বিসর্জনও দেওয়া হয়। এলাকার প্রায় এক দেড়শো লোকজন ওই প্রতিমা আনার দিন সামিল হন। ওই পুজো যে বহু প্রাচীন তার নিদর্শন হিসাবে পুরনো পিতলের ঢাল ও তরোয়াল পুজো মণ্ডপে নিয়ম করে শোভিত হয় ইতিহাসকে সাক্ষী রাখতে।
একটু যদি বলেন।
আজ এবার পূজার পড়লো এবার পঁচানব্বইতম।
আচ্ছা।
পূজার নিয়ম হইল আমাদের ঘড়ি পঞ্জিকা নিয়ম নিষ্ঠা,
আচ্ছা।
সময়েরটা সময় আমাদের পূজাটা করতে হয়। এটা আমাদের পূর্ববঙ্গের থেকেই শুরু হয়েছে। এই যে ঢাল তরাল, ঢাল তরালেরও ইতিহাস আছে। এই পূর্বপুরুষদের আগে নিয়ম ছিল, বলির প্রথা ছিল, কিন্তু সেইটা আমার ঠাকুরদাদা, এটা বাপ ঠাকুরদা বন্ধ করে দেয়।
আচ্ছা।
আর প্রতিমাটা দেশেও ঘাড়ে করে আনা হইতো এবং এখানেও আসা হয়েছে, এই ঘাড়ে করে আনা হয়। এটা দেশেও আনছে, এখানে আসার পরে থেকে প্রতিমা আমরা একদম কুমোরটুলি থেকে গ্রামবাসীরা ঘাড়ে করে নিয়ে আসে।
ভাসানো দেন কারে করে?
হ্যাঁ, ভাসানো আমাদের ঘাড়ে করে নেওয়া হয়। তাতে সমস্ত গ্রামবাসী জাতি ধর্ম নির্বিশেষে সবাই থাকে এবং এই পূজার পাঁচটা দিন এখানে একটা উৎসবের মেজাজ শুরু হয়ে যায়। এখানে থাকে, প্রসাদ পায়, সেবা করেন, আনন্দ ফুর্তি করেন। এখানে ভেদাভেদ হিংসা সব ভুলে যায়, সবাই এক পরিবার হয়ে যায়। আমাদের আমাদের এই পূজাটা বহুত পুরানো। এখানে ধরো দুইশো বছর পার হয়ে যাবে। আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে সেখানে কিন্তু দুর্গাপূজা হচ্ছে। সেটা ঢাকাতে হচ্ছে, রাজশাহীতে হচ্ছে, ইন্ডিয়াতে নদিয়া, মালদা, নবদ্বীপ, যেখানে আমাদের বংশধর আছে সেখানেই কিন্তু তারা পূজা করতেছে। আর আমার ঠাকুরদাদা যখন পূজাটা শুরু করে তখন আমার বাবার জন্মের থেকে শুরু করে, উনি নিজে হাল নিয়ে নেয়।
আচ্ছা।
এই যে পূজাটা, এই পূজাটা আমার ঠাকুরদা শুরু করে বাংলাদেশে, সেই ঢাকা জেলার নৈহাটি গ্রাম বংশাই নদীর ধারে আমাদের বাড়ি ছিল, সেখান থেকে ওনার পূজাটা শুরু হয়। তারপরে অনেক ঝড়ঝাপটা যাওয়ার পরে যখন পূর্ববঙ্গ থেকে বিতাড়িত হয়ে ভারতে আসে, মজনাই নদীর ধারে বসতি স্থাপন করে, তখন আমার বাপ কাকা ঠাকুরদা এরা পূজাটা শুরু করে।
আচ্ছা।
পূজার বিশেষ নিয়ম হলো এখানে সেই নিষ্ঠা নিয়ম, ঘড়ি পঞ্জিকা নিয়ে আমাদের পূজাটা করা হয়। আর অষ্টমী পূজার দিন নিশীতে রক্ষাকালীর পূজা হয় এবং খুব নিষ্ঠা সহকারে বছরের পর বছর চলে যাচ্ছে।
এই হুম।
এবং আমরাও আশা করতেছি মাই যদি আমাদের কৃপা করে, আমরাও এই নিষ্ঠা সহকারে পূর্বপুরুষের যে ঐতিহ্য, এইটা যাতে আমরা চালু করে যেতে পারি।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত শিকদার।
আচ্ছা, এই এলাকাটার নাম?
এই এলাকার নাম হলো নবনগর গ্রাম।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, একটি চিকিৎসা সংক্রান্ত সংবাদ। এই প্রথম উন্নত প্রযুক্তি সম্পন্ন প্যাথোলজি ল্যাব ও ওষুধের দোকান একসাথে আপনার জটেশ্বরে। চলে আসুন আমাদের সেন্টার কণ্ঠস হেলথ কেয়ারে। আমাদের এখানে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের রক্ত, মল, মূত্র, শরীরে বিভিন্ন তরলের সব ধরনের পরীক্ষার সুবিধা। আমাদের এখানে রয়েছে প্রতিদিন ফিজিওথেরাপি ও ইসিজি করার ব্যবস্থা, সাথে ওষুধের দোকান। এছাড়াও আমাদের এখানে প্রতিদিন বিভিন্ন স্পেশালিস্ট ডাক্তার বসছেন। এছাড়াও দুর্গাপুজো উপলক্ষে যে কোনো পরীক্ষার উপর রয়েছে কুড়ি শতাংশ ছাড়। উল্লেখ্য, এই অফারটি কালী পুজো পর্যন্ত থাকবে। সুতরাং এখন আর রক্ত পরীক্ষা কিংবা বিভিন্ন ধরনের পরীক্ষা করার জন্য ফালাকাটা কিংবা বীরপাড়া যেতে হবে না, কারণ আমাদের এখানে আপনি প্রায় সমস্ত ধরনের রিপোর্ট পেয়ে যাবেন মাত্র একদিনে। তাই চলে আসুন আমাদের কণ্ঠস হেলথ কেয়ারে। আমাদের ঠিকানা কণ্ঠস health care, Jateswar Beltali road, Ramakrishna Palli, Alipurduar এবং জটেশ্বর হাই স্কুলের বিপরীতে প্রগতির সংঘের সামনে আমাদের শাখা রয়েছে। Phone number eight nine one eight three zero seven four four one অথবা seven six seven nine five four eight eight one five.